আজ মঙ্গলবার 16 জুলাই 2024। আজকের ভিডিও থেকে দুইটি বিষয় জানবো। এক নম্বরে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। দুই নম্বরে জানবো যে তিনটি সময় আসিবার পূর্বে ওই তিন সময়ের কদর করা আমাদের সকলের উচিত। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, এক নম্বরে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আজ হলো মঙ্গলবার 16 জুলাই 2024। বাংলা মাসের হলো 1 শ্রাবণ 1431, আরবি মাসের হলো 9 মহরম 1446। বন্ধুরা, এখন জানবো যে তিনটি সময় আসিবার পূর্বে ওই তিনটি সময় আমাদের কদর করা উচিত। এক নম্বরে হলো অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগানো আমাদের উচিত, অর্থাৎ সুস্থতার নিয়ামতকে বেশি বেশি আমলে পরিণত করা। কেননা আমরা যখন সুস্থ থাকি তখন আমাদের দ্বারা অনেক কাজ করা সম্ভব, ভালো মন্দ সকল কাজ করাই কিন্তু সম্ভব। যদি আমি সুস্থ থাকি তাহলে মনে করেন মসজিদ 1 কিলো ফাঁকে আমি হেঁটে গিয়ে নামাজ পড়াও আমার কাছে কষ্ট মনে হবে না। আর যদি আমি অসুস্থ হয়ে পড়ি তাহলে কিন্তু ঘরে শুয়ে আছি, উঠে যে ঘরেই নামাজ পড়বো এটাও আমার কাছে কষ্টদায়ক। এর জন্য সুস্থতা হলো আল্লাহ তাআলার বড় নিয়ামত। যখন আমরা সুস্থ থাকবো এই সুস্থতাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। দুই নম্বরে হলো বার্ধক্য। বন্ধুরা, আমরা যারা জীবিত আছি সকলের একদিন না একদিন বার্ধক্য আসবেই, আমাদের বৃদ্ধ হতেই হবে। এখন যে শক্তি পাচ্ছি, ইচ্ছা থাকলে আমরা যতটুকু আমল করতে পারবো, একসময় বৃদ্ধ হলে ওই ইচ্ছা থাকলেও আমরা কিন্তু ওরকম আমল করতে পারবো না। নামাজে ওঠা, নামাজে যাওয়া, নামাজ থেকে এসে মনে করেন রাত্রে জেগে তাহাজ্জুদ পড়া, এছাড়াও বেশি বেশি কুরআন তেলাওয়াত করা, কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত শেখা, বৃদ্ধ হয়ে গেলে এটা সম্ভব হবে না। কারণ আমরা মুখে একটা উচ্চারণ করতে গেলে আরেকটা উচ্চারিত হয়ে যায়। আমাদের মাঝে অনেকেই তো বৃদ্ধ রয়েছে, তাদের দিকে একবার দেখি দেখবেন আমাদের দিল নরম হবে, আমাদের শেখার ইচ্ছা জাগ্রত হবে। এজন্য ভাই, আমাদের বার্ধক্য আসার পূর্বেই আমাদেরকে বর্তমান সময়টারে আমাদের কাজে লাগাতে হবে। সর্বশেষ 3 নম্বরে জানবো মৃত্যু। মৃত্যু আমাদের সকলেরই আসবে, আমরা কেউই দুনিয়াতে থাকতে পারবো না। আর এই জীবিত থাকা অবস্থায় যদি আমরা ভালো কাজ না করি, আল্লাহ তাআলার হুকুম সহ বেশি বেশি নেক আমল না করি, তাহলে মৃত্যু এসে গেলে আর আমাদের আমলের রাস্তা থাকবে না, আমাদের আমলের সকল রাস্তা বন্ধ হয়ে যাবে। তাই আমাদের উচিত হলো জীবিত থাকা অবস্থায় বেশি নেক আমল করা, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়া। বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে আজকের আলোচনাটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি শেয়ার করে রাখবেন।
আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।